তিনি করা হচ্ছে এই সুযোগ বন্ধ করে আমরা সরকারbigcap আবেদন জানাতে চাই যারা দাবি করছে একদিনে দলবোটার জাতীয় নির্বাচন হবে আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জুলাই জাতীয় সর্বেত যে সব সংস্কারগুলো একসাথে

একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি বৃদ্ধি দেওয়া সম্ভব তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী খুনিদের যে বিচারের জন্য দাবি করেছিলাম আমরা ধন্যবাদ যাচ্ছি ট্রাইব্যুনাল

তারপর ফেব্রুয়ারিতে জাতীয় লীগ বাসনে করছি ঘোষণা করুন